নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কই মাছ দিয়ে আলুর পাতলা ঝোল। এর জন্য কই মাছগুলোকে আর আলুকে নুন হলুদ দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এরপর কড়াই সাদা তেল গরম হতে দিয়েছি। সাদা তেল খুব সুন্দরভাবে গরম হয়ে এলে আমি অল্প পরিমাণে তেলের মধ্যে নুন দিয়ে দেবো, যাতে মাছগুলো না ফেটে ওঠে। এরপর মাছগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছি। মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ লাল লাল করে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। কই মাছ আঁশ জাতীয় মাছ, কই মাছ একটু লেললেলে টাইপের হয় তো, তাই একটু খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে মাছগুলোকে, নইলে টেস্ট আসবে না ঠিক মতো। এরপর আমি অর্ধেকটা টমেটোকে গ্রেট করে নিচ্ছি আর পেঁয়াজ গ্রেট করে নিয়েছি আগের থেকে। এবার টমেটোটা গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে টমেটোর গ্রাইন্ডারও পেস্ট বানিয়ে নিতে পারেন, কিন্তু আমার গ্রাইন্ডারটা অনেক বড় আর ছোট গ্রাইন্ডারের বাটি নেই, ওই জন্যই আমি গ্রেট করে নিচ্ছি। টমেটো গ্রেট হয়ে গেছে, পেঁয়াজটাও গ্রেট হয়ে গেছে। এরপর আমি মশলা হিসাবে দিচ্ছি আদা, রসুন, শুকনো লঙ্কা আর জিরে আর পোস্ত দিয়ে শিলবাট্টায় সুন্দরভাবে মশলাটা আমি বেটে নেব। শিলবাট্টা দিয়ে খাওয়া তরকারির টেস্ট খুব সুস্বাদু হয়, কারণ এটা গোটা মশলা দিয়ে রান্না হয় তো, তাই খুব সুন্দর সুস্বাদু হয়। গুঁড়ো মশলার থেকে গোটা মশলায় যতটা পরিমাণে রান্না করা যায় শরীর ততই ভালো থাকে। গুঁড়ো মশলার রান্না আজকালকার দিনে অনেকেই গুঁড়ো মশলাই বেশি ব্যবহার করে, কিন্তু আমার মনে হয় এইভাবে বেটে রান্না করলে শরীরের পক্ষে খুবই ভালো আর টেস্টও খুব ভালো হয় খেতে তরকারিগুলোর। আমি মশলাটা রেডি করে নিচ্ছি। আমার মশলাটা হয়ে গেছে। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন কই মাছের পাতলা ঝোল, খুবই সুন্দর সুস্বাদু হয়। মাছটা এই যে ভেজে নিয়েছি, এরপর আলুগুলোকেও ভেজে নিচ্ছি লাল লাল করে। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর কড়াইতে দিয়ে দেবো আমি একটা তেজপাতা। তেজপাতা দিয়ে আর একটু তেল দিয়ে দিচ্ছি, তেলটা কম হয়ে গিয়েছিলো, তেজপাতাটা দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে এরপর যে পেঁয়াজের পেস্টটা বানিয়েছিলাম সে পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পেস্টটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেলে এরপর আমি দিয়ে দেব যে মশলাটা বানিয়েছিলাম শিলবাট্টায় আদা, রসুন, জিরে, লঙ্কা দিয়ে সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, কষিয়ে নিতে হবে 5 মিনিট ধরে। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, আর টমেটো যে পেস্টটা বানিয়েছিলাম সে পেস্টটাও দিয়ে দিলাম। ভালো করে মশলাটা খুব সুন্দরভাবে মিডিয়াম আঁচে খুব সুন্দরভাবে যখন তেল ছেড়ে আসবে তখন জল দিয়ে দিতে হবে। পরিমাণ মতো জল দিয়ে আলুগুলো দিয়ে দিতে হবে যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এখন মাছ দেওয়ার দরকার নেই, মাছ দিলে মাছ খুব সিদ্ধ হয়ে যাবে। মাছ একদম লাস্টে দিতে হবে, যখন ঝোলটা ফুটে একদম ফুটে যাবে তখন লাস্টে মাছগুলো দিয়ে অল্প ফুটিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে কই মাছ দিয়ে আলুর পাতলা ঝোল। খেতে খুবই সুস্বাদু হয়েছিল। আপনারা গরম গরম ভাতের সাথে এই বর্ষাকালে খুব সুন্দর এইভাবে কই মাছের রেসিপিটি বানিয়ে নিতে পারেন।